জয় জগন্নাথ। সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আর এই বিশেষ পবিত্র দিনে একটি লক্ষ্মী গাছ বাড়ির এই স্থানে ঠিক এই নিয়মে রোপণ করুন, দূর হবে জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সমস্যা, কঠিন রোগ ব্যাধি, গৃহ অশান্তি, বাস্তুদোষ। অর্থ আকৃষ্ট করবে এই বিশেষ গাছ। মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা স্থিত থাকবেন। বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো শুধু ধর্মীয় একটি কাজ নয়, এটি ভাগ্য ফেরানোর একটি বিশেষ উপায়। তবে এই কিছু গাছ রয়েছে যেগুলো সঠিক নিয়মে সঠিক দিকে বাড়িতে রথযাত্রার দিন রোপণ করলে জীবনে আর্থিক ও পেশাগত পারিবারিক উন্নতি নিশ্চিত হয়। চাকরি হোক বা ব্যবসা, রথের দিন গাছ রোপণ করলে মিলবে সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য। কেননা রথযাত্রায় গাছ লাগানো অত্যন্ত শুভ। এই দিনটি তিথি, নক্ষত্র ও রাশি মিলিয়ে অত্যন্ত পবিত্র। পিতৃদোষ, কালসর্প দোষ, চাকরি বা যে কোনো কর্মক্ষেত্রে সাফল্য এবং আর্থিক সমস্যা দূর করতে রথযাত্রায় গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়। আপনি যদি আধ্যাত্মিক দিকটি বিচার নাও করেন, তবুও বলবো বৃক্ষরোপণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যা পরিবেশ সংস্করণের অন্যতম উপায়। একটি চারা গাছ রোপণ করে নতুন বৃক্ষ গড়ে তুললে পরিবেশ আরও অতিরিক্ত অক্সিজেন পাবে। সেই কারণে রথযাত্রার পুণ্যদিনে একটি গাছ বাড়িতে রোপণ করা অত্যন্ত শুভ বলে মানা হয়। রথযাত্রার শুভ দিনে বাড়িতে যে গাছগুলি লাগানো অত্যন্ত ভালো ফলপ্রদানকারী, সেগুলো জানানোর আগে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসবের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে হয় রথযাত্রা, যা দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন এবং বাংলার বারোই আষাঢ় শুক্রবার পালিত হবে। পুরীর জগন্নাথ দেবের মন্দির রত্নবেদী থেকে নেমে রথযাত্রার দিন রথে করে নগর পরিক্রমা করেন শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারপর মাসি গুন্ডিচার বাড়িতে যান তারা। সেখানে এক সপ্তাহ কাটিয়ে আবার রথে চড়ে পুরীর মন্দিরে ফিরে আসেন এই তিন ভাই বোন। মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রাকে উল্টো রথ বা পুনঃ কিংবা প্রীতি রথও বলা হয়, যা দু হাজার পঁচিশ সালের জুলাই শনিবার পালিত হবে।
পাঁচ সালে।
এবার চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক রথযাত্রার দিন কোন গাছগুলো বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। প্রথম যে গাছটির কথা আপনাদের জানাবো তার উপর জ্যোতিষ ও বাস্তুবিদরা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকেন, আর তা হলো নিম গাছ। হ্যাঁ বন্ধুরা, এই নিম গাছের সাথে শ্রী জগন্নাথ দেব ও রথযাত্রার এক গভীর সম্পর্ক রয়েছে। এই নিম গাছ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মহারানী যে মূর্তি বা নিম কাঠ ছাড়া তৈরি হয় না, এবং জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের জন্য যে রথ নির্মাণ করতে হয়। আর তার জন্য যে কাঠগুলোর ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতমই কাঠ হলো নিম কাঠ। আর সেই কারণে শাস্ত্রজ্ঞানীরা বিধান দেন রথযাত্রার পূর্ণদিনে শ্রী জগন্নাথ দেবের অতি প্রিয় একটি নিম গাছের চারা আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে লাগিয়ে দিন। এই চারা গাছটি রোপণ করার সময় এই একটি মন্ত্র যদি আপনারা জপ করেন খুব ভালো সুফল পাবেন। সেটি হলো ওম বৃক্ষরোপায় নমঃ। এই মন্ত্র জপ করে গাছ লাগালে গাছ লাগানোর সম্পূর্ণ খুব ভালো ফল আপনারা দ্রুত লাভ করবেন। বন্ধুরা, নিম গাছ অত্যন্ত স্বাস্থ্যকর একটি গাছ, ভেষজ গুণে সম্পন্ন এই নিম গাছ। স্বাস্থ্য নিরাময়ের বৈশিষ্ট্যর জন্য নিম গাছ খুবই জনপ্রিয়। আর সেই কারণেই শাস্ত্রজ্ঞানীরা শুধু নিম গাছের চারাই রথযাত্রায় লাগানোর কথা বলেন না, আরও পরামর্শ দেন যে রথযাত্রার এই শুভ দিনে স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করতে, এতে জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি কেটে যাবে, শরীর থেকে রোগ ব্যাধি নাশ হয়ে যাবে।
তারা
সেই কারণে রথযাত্রার দিন বাড়ির প্রত্যেক সদস্য স্নানের জলে নিম পাতা মিশিয়ে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে গাছটির কথা আপনাদের জানাবো যা রথযাত্রায় শুভ দিনে বাড়িতে এনে লাগাতে পারেন, তা অত্যন্ত অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে আপনার জীবনে, আর তা হচ্ছে একটি লাকি বাম্বুর গাছ। এই গাছটি আপনি যদি রথযাত্রার দিন আপনার বাড়ির যে কোনো জায়গায় বা আপনার কর্মক্ষেত্রে সঠিক নিয়মবিধি মেনে যদি রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাস্তু দোষ দূর হবে, বহু বাধা বিঘ্ন পেরিয়ে আর্থিক সমস্যা দূর হবে, সংসারে বিরাজ করবে সুখ শান্তি সমৃদ্ধি। তৃতীয় যে শুভ গাছটি রথযাত্রার দিন বাড়িতে লাগাতে পারেন তা হলো একটি কলা গাছের চারা। জ্যোতিষ বাস্তুশাস্ত্র অনুযায়ী কলা গাছ অত্যন্ত পবিত্র। সবচেয়ে ভালো হয় যদি আপনারা তুলসী গাছের পাশে একটি জায়গা করে সেখানে একটি কলা গাছের চারা রোপণ করতে পারেন। তুলসী গাছের পাশে একান্তই যদি রাখতে না পারেন, সেক্ষেত্রে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পবিত্র জায়গায় রথযাত্রার দিন কলা গাছের একটি চারা রোপণ করতে অবশ্যই চেষ্টা করবেন। কলা গাছে স্বয়ং নারায়ণের বাস। এছাড়া জন্মছকে কারো বৃহস্পতি গ্রহের থাকে, সেক্ষেত্রে রথযাত্রার দিন আপনারা কলা গাছের একটি চারা বাড়িতে যদি উত্তর পূর্ব কোণে লাগিয়ে নিয়মিত সেই কলা গাছের পূজা অর্চনা, কলা গাছের জল অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন।
দোষ।
গ্রহ দোষও খণ্ডন হবে খুব শীঘ্রই। অর্থ সংকট কাটাতে চতুর্থ এই শুভ গাছটি রথযাত্রার দিন বাড়িতে লাগানোর পরামর্শ দেন অনেক শাস্ত্রবিদরা। রথযাত্রা তিথিতে যদি শুদ্ধ বসনে একটি নীল অপরাজিতা ফুলের গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে অবশ্যই লাগানোর চেষ্টা করবেন এবং এই নীল অপরাজিতা ফুলের গাছ শুক্রবার দিন খুবই ভালো শুভ ফল প্রদান করবে যদি আপনারা এই দিন বাড়িতে নীল অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসবের কিন্তু শুক্রবারই পড়েছে, তাই এই দিনটি কেউ একদম ভুলেও করবেন না।
মিস
চেষ্টা করবেন একটি নীল অপরাজিতার চারা আপনার বাড়িতে এনে রথযাত্রায় রোপণ করতে। রথযাত্রার শুভ দিনে বাড়িতে একটি নারকেল গাছের চারা এনে লাগানোর পরামর্শ দিয়ে থাকেন অনেক জ্যোতিষ এবং বাস্তু বিশেষজ্ঞরা।
বি
হিন্দু ধর্মে যে কোনো পুজোয় নারকেলের ব্যবহার অনিবার্য।
অনি
শুভ কাজে নারকেলের মতো শুভ ও পবিত্র ফল না থাকলে তা অসম্পূর্ণ বলেই মানা হয়। সারা জীবন আর্থিক সুখ শান্তি সমৃদ্ধি চাইলে রথযাত্রার দিন একটি নারকেল গাছের চারা বাড়িতে অবশ্যই আনুন এবং বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে এই নারকেল গাছের চারা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রোপণ করার চেষ্টা করুন। হাতে নাতে দ্রুত ফল পাবেন। মা লক্ষ্মী কৃপা বর্ষিত হবে আপনার সংসারে। সব শেষে যে শুভ গাছটি রথযাত্রার পবিত্র দিনে বাড়িতে এনে লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে সেটি হলো একটি তুলসী গাছের চারা। হ্যাঁ বন্ধুরা, ভগবান বিষ্ণু এবং তার বিভিন্ন রূপ তথা জগন্নাথ দেবেরও পুজো তুলসী পাতা ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। তুলসী মহারানী হলেন হরিপ্রিয়া। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়। রথযাত্রার এই পবিত্র দিনে আপনার বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা এনে অবশ্যই রোপণ করুন এবং নিয়মিত সেই তুলসী গাছের সেবা পুজো আরাধনা করুন এবং যত্ন এর ফলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত প্রসন্ন হবে আপনার উপর।
করুন।
আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। যাদের বাড়িতে গাছ লাগানোর জন্য পর্যাপ্ত জায়গা নেই সেক্ষেত্রে আপনারা বাড়ির ছাদে বা ব্যালকনিতেও লাগাতে পারেন, কিন্তু আপনাদের যদি কোনো রকমই গাছ লাগানোর ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো পবিত্র স্থানে এই সমস্ত গাছ রথযাত্রার দিন ক্রয় করে নিজের সুবিধা মতো সেই জায়গায় রোপণ করলেও একই শুভ ফল লাভ করবেন।
এ
যদি রথের দিন কোনো কারণে গাছ লাগাতে না পারেন সেক্ষেত্রে সোজা ও উল্টো রথের মাঝখানে যে সময়কাল তার মধ্যে যে কোনো একদিন বেছে আপনার সুবিধা মতো এই শুভ গাছগুলোর যে কোনো একটি অন্তত রোপণ করলেও খুব ভালো সুফল পাবেন। গাছ লাগানোর সময় কিন্তু প্রতিবারই ওম বৃক্ষরোপায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন জগন্নাথ দেবকে স্মরণ করে।
তো।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ, রাধে রাধে।